জাতীয় সড়ক অবরোধ করে অবস্থান বিক্ষোভ দেখালো বাম সমর্থক ডিওয়াইএফআই। তাদের দাবি, নারী নির্যাতন ও খুনের বিরুদ্ধে মিথ্যা মামলার সত্যতা যাচাই এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। শনিবার বিকেলে বহরমপুর গির্জার মোড়ে ডিওয়াইএফআই সমর্থকরা পনেরো মিনিট জাতীয় সড়ক অবরোধ করে অবস্থান বিক্ষোভ চালায়। এর ফলে রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশের তৎপরতায় অবস্থান বিক্ষোভ তুলে দেওয়া হয় এবং যান চলাচল পুনরায় স্বাভাবিক হয়।
ধর্মঘট মানে বুঝতে পারছেন, কালকে আরজিকর কলেজে যে ঘটনা ঘটেছে, আর আমাদের সরকার তারা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে নারীদের, কিন্তু সেই নারীদের কোনো সুরক্ষা নাই। শুধু আজকে স্কুল কলেজ সব জায়গায় প্রতিদিন প্রতিনিয়ত একের পর এক নারীরা লুণ্ঠিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, তারপর খুন হচ্ছে। আর আমরা দেখছি সেই খুনের ঘটনাকে রাজ্য সরকার সেইটাকে আড়াল করার চেষ্টা করছে। কালকেও দেখেছেন আপনারা যে সেটা সুসাইড কেস বলতে চাইছে। আমরা তার প্রকৃত তদন্তের দাবি করছি এবং রাজ্যের নারীদের সুরক্ষতার জন্য আজকে আমাদের এই অবস্থান এবং আমাদের এই বিক্ষোভ। আমাদের এখানেই অবস্থান হলো, মিছিল শহর ঘুরে এখানে অবস্থান হলো।
করে বসে থাকে গায়ের জোরে, তারা সেই ছাত্রছাত্রীদের কাছ থেকে তোলা নেয় কলেজে অ্যাডমিশনের জন্য, কলেজের হোস্টেলের জন্য।
গতকালকে গোটা রাজ্য জেনেছে আরজি করে ডাক্তারি পড়ুয়া ছাত্র তিন দিন ধরে ডিউটি করার পরে নিজের ডাক্তারের যে চেম্বার যেখানে থাকে, যেখানে চিকিৎসা করে মানুষের, সেই সেমিনার রুমেই, সেই আরজিকর ডাক্তার আরজিকর কলেজের সেমিনার রুমেই ধর্ষণ হয়ে খুন হল।
আর দীর্ঘদিন ধরে গোটা রাষ্ট্রে এই ধরনের ঘটনা চলছে। আর কলেজ ক্যাম্পাসের ভিতরে যে লুম্পেনরা এইভাবে বসে আছে, সেই লুম্পেনরাই বারবার বারবার ছাত্রী নির্যাতনের, ছাত্রীকে ইভটিজিং এর ঘটনা ঘটাচ্ছে।
তাহলে কোন রাজ্যে বাস করছি আমরা?
শুধু আরজি করা প্রথম নয়, এর আগে কল্যাণীতে আমরা দেখেছি, আজ থেকে কিছুদিন আগে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নির্যাতিত হয়েছিল।
পশ্চিমবঙ্গের বুকে মা বোনেদের নিরাপত্তা থাকবে না? এই ঘটনা সরকারের পক্ষ থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। পরিবারের সঙ্গে গতকালকে আমাদের রাজ্যের নেতৃত্বের সাথে কথা বলতে দেয়নি, ঘাড় ধাক্কা দিয়ে পুলিশ জোর করে সে বডি নিয়ে গেছে।
বারবার রাজ্যের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছাত্রী নির্যাতনের ঘটনা সামনে আসছে। গতকালের ঘটনায় আমরা দেখতে পেলাম প্রথম যে ব্যক্তি গ্রেপ্তার হয়েছে সে কলকাতা পুলিশেরই কর্মরত একজন সিভিক ভলেন্টিয়ার।
যারা খুন করলো, ধর্ষণ করলো, তাদের বিরুদ্ধে অবিলম্বে গ্রেপ্তার করে ব্যবস্থা নিতে হবে। মমতা ব্যানার্জির সরকার কি ব্যাখ্যা দিচ্ছে? পুলিশ ব্যাখ্যা দিচ্ছে যে একজন সিভিক ভলেন্টিয়ার, একজনের পক্ষে কাজ সম্ভব?
বারবার বারবার পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের নাম করাচ্ছে এই ধরনের দুর্বৃত্তায়ন দুর্বৃত্তমূলক কাজে।
আর যে সিভিক ভলেন্টিয়ার ধর্ষণ করে খুন করলো, তাকে পুলিশ ফোন করলো, সে চলে এলো, সে অপরাধী চলে এলো।
আমাদের রাজ্যের ছাত্র নেতা আনিস খানকে হত্যা করেছিলেন সিভিক ভলেন্টিয়াররা, আমাদের মনে আছে।
এই গল্পের গরু গাছের শোনা যাবে না।
আর কালকে দেখলাম ওই ছাত্রীকে নির্যাতন করে খুন করেছে কলকাতা পুলিশের একজন কর্মরত সিভিক ভলেন্টিয়ার।
ইমিডিয়েট ব্যবস্থা নিতে হবে সরকারকে। যে খুনি, যে ধর্ষক, তাকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করতে হবে। আর যারা এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে বিচার বিভাগে তদন্ত করতে হবে।
গোটা রাজ্যের সরকার পুলিশের দুর্বৃত্তায়ন করতে করতে পুলিশকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে যে পুলিশের
এই হচ্ছে আমাদের এসএফআই এর পক্ষে, গোটা রাজ্যের বুকে আমাদের দাবি।
এই রাজ্যে তো মহিলা মুখ্যমন্ত্রী।
হাত কাঁপছে না একটি ছাত্রীকে নির্যাতন করে হত্যা করতে।
এই রাজ্যের ঘটনা তো নতুন নয়।
আরো পরের বক্তারা আছে, তারা বলবেন।
এগারো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রায় তেরো বছর হয়ে গেল, পার্ক স্ট্রিট থেকে কামদুনি, দিদিমণি বলেছেন পিটি ম্যাটার, স্মল ম্যাটার, ছোট ঘটনা।
আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, এসএফআই জিন্দাবাদ।
লজ্জা লাগে না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর?
পরের বক্তা এবারে আপনাদের সামনে বলছেন ডিওয়াইএফআই মুর্শিদাবাদ জেলা কমিটির সভাপতি শহীদ চৌধুরী।
আমরা বলছি লজ্জিত দিদি, গোটা বাংলা লজ্জিত। গত দুদিন ধরে বুদ্ধ ভট্টাচার্যের দেহ নিয়ে গোটা বাংলা যে শান দেখেছেন, বুদ্ধবাবুর দেহ, বুদ্ধবাবু মারা গেছেন, বুদ্ধ প্রয়াত বুদ্ধবাবুর দেহ নিয়ে গোটা বাংলার মানুষের চোখের জল।
আচ্ছা সাথী, আমাদের সমস্ত কমরেডগণ এবং এখানে প্রশাসনের লোক সহ এখানে যারা আমরা আমাদের এই কর্মসূচির জন্য অবরোধে আটকে আছেন,
আর গতকালকে সন্ধ্যাবেলায় গোটা মানুষের, বাংলার মানুষের চোখের লজ্জা, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার লজ্জা।
কতক্ষণ অবরোধ চলবে?
সকলের।
কাছেই আমরা প্রথমেই ক্ষমা প্রার্থী,
পনেরো মিনিট গণপথ অবরোধ চলবে।
সাধারণ মানুষের তো একটু সমস্যা হচ্ছে।
কারণ গোটা রাজ্য জুড়ে যে ভয়াবহ পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে গোটা রাজ্যের মানুষ প্রতিদিন হচ্ছে দুশ্চিন্তায় আছে।
আর্জি জানিয়েছি মানুষের কাছে, উপায় নেই আমাদের সামনে, কোনো উপায় নেই আমাদের সামনে। প্রতিবাদ প্রতিরোধের মধ্যে যেতে হবে এই রাজ্যের বুকে। মা বোনেদের কাছে আবেদন করব, জনগণের কাছে আবেদন করব, এবার সময় এসেছে পথে নেমে পথে লড়াই লড়তে হবে।
গতকাল যে ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে, এই ঘটনা হচ্ছে সর্বশ্রেষ্ঠ নিন্দনীয় ঘটনা।
আগামী দিনে কি বড় কিছু পরিকল্পনা আছে আপনাদের?
এটা তো আমাদের স্বীকার করতেই হবে যে পশ্চিমবঙ্গের বুকে এখন ডাক্তারিদের যে নিরাপত্তা।
এই জন্য বিচার বিভাগ তদন্ত যদি শাস্তি না হলো, পুলিশকে আমরা সময় দিয়েছি, যদি শাস্তি।